রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনা রওনা হলেন, তখন কাফেরদের থেকে পলায়ন করে তিনি গারে সাউর তথা সাউর নামক পর্বতের একটা গুহায় আশ্রয় গ্রহণ করেছিলেন। কাফেরদের অনুসন্ধানী দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে তারা হুজুরের গুহার কাছে পৌঁছে গিয়েছিল। এমনকি তারা গুহার এত নিকটে চলে গিয়েছিলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর নবীর সঙ্গী ছিলেন, সফর সঙ্গী ছিলেন, তিনি বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো নিজের দিকে তাকালে আমাদেরকে দেখতে পাবে। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি কোনো চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 153 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 153 নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস সালাত, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এই আয়াতে বলা হয়েছে যে মানুষের দুঃখ, কষ্ট, যাবতীয় প্রয়োজন ও সংকটের নিশ্চিত প্রতিকার দুটি বিষয়ের মধ্যেই নিহিত। একটি সবর বা ধৈর্য, অন্যটি নামাজ। মানব জাতির যে কোনো সংকট বা সমস্যা নিশ্চিত প্রতিকারই ধৈর্য ও নামাজ। যে কোনো প্রয়োজনেই এই দুটি বিষয় দ্বারা মানুষ সাহায্য লাভ করতে পারে। তাফসীর ইবনে কাসিরে আল্লামা সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, সবর ও শব্দের অর্থ হচ্ছে সংযম অবলম্বন ও নফসের উপর নিয়ন্ত্রণ লাভ করা। quran ও হাদিসের পরিভাষায় সবর এর তিনটি শাখা রয়েছে। এক নম্বর হলো নফসকে হারাম এবং নাজায়েজ বিষয়াদি থেকে বিরত রাখা। দুই নম্বর ইবাদত ও আনুগত্যে নফসকে বাধ্য করা। তিন নম্বর যে কোনো বিপদ ও সংকটে ধৈর্য ধারণ করা, অর্থাৎ যেসব বিপদ আপদ এসে উপস্থিত হয় সেগুলোকে আল্লাহর বিধান বলে মেনে নেওয়া এবং এর বিনিময়ে আল্লাহর তরফ থেকে প্রতিদান প্রাপ্তির আশা রাখা। অবশ্য কষ্টে পড়ে যদি মুখ থেকে কোনো কাতর শব্দ উচ্চারিত হয়ে যায় কিংবা অন্যের কাছে তা প্রকাশ করা হয়, তবে সেটা সবরের পরিপন্থী নয়। সাধারণত মানুষ তৃতীয় প্রকার সবরকেই সবর বলে মনে করে থাকে, কিন্তু উপরোক্ত তিনটি ক্ষেত্রেই যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এবং শরীয়ত নির্দেশিত পথ অবলম্বন করতে পারে, সেই মূলত প্রকৃত সবরকারী ও প্রকৃত সংযমী। আর এ কারণেই আল্লাহ তাআলা আয়াতের উপসংহারে বলেছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা সবরকারীদের সঙ্গে থাকেন। এটি একটি মহা সুসংবাদ। কেবলমাত্র তৃতীয় প্রকার সবরের কারণে এত বড় সুসংবাদ ব্যক্তি লাভ করতে পারে না বলেই মনে হয়। যে ব্যক্তি আল্লাহ তাআলার আদেশ পালনে ধার ধারে না, আল্লাহ তাআলার নিষেধাজ্ঞারও ধার ধারে না, ইবাদত ও পুণ্য কর্ম হতে বিরত থাকে, পাপ কার্যে নিমজ্জিত থাকে, আর বিপদের সময় শুধু সবর করে এবং ধৈর্য ধারণ করে, তার জন্য এত বড় সুসংবাদ হতেই পারে না। সুতরাং এই তিনটি শাখাই যার মধ্যে পাওয়া যাবে তিনি এই সুসংবাদের অধিকারী। সবরের ব্যাপক অর্থ অনুযায়ী সালাত ও সবরের অন্তর্ভুক্ত। এতদ সত্ত্বেও সালাতকে পৃথকভাবে উল্লেখ করা হয়েছে সালাতের অপরিসীম গুরুত্বের কারণে, অসাধারণ বিশেষত্বের কারণে। সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অভ্যাসের কথা বর্ণনা করে বলেন যে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাযাউ ইলা সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো সংকট দেখা দিত তখন তিনি সালাত আদায় করতেন।
সুনানে আবু দাউদ হাদিস নম্বর 2912। সালাতের মাধ্যমে তিনি সংকট হতে মুক্ত হতে চেষ্টা করতেন। সালাতকে তিনি সংকট হতে মুক্তি লাভ করা অন্যতম একটি উপায় বলে গণ্য করতেন। এমনকি পূর্ববর্তী নবীগণ সম্পর্কে তথ্য পাওয়া যায় যে তারাও সংকটকালে সালাতের আশ্রয় গ্রহণ করতেন এবং সালাত আদায় করতেন। হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবীদের সম্পর্কে বলেন যে কানু ইয়াফজাউনা ইযা ফাযাউ ইলা সালাত, অর্থাৎ নবীগণ যখন ভীতিকর অবস্থায় পতিত হতেন তখন তারা সালাতের দিকে ধাবিত হতেন। মুসনাদ আহমদ হাদিস নম্বর 1893। অর্থাৎ কোন সংকট ও ভীতিকর পরিস্থিতির মুখোমুখি হলে তারা সালাত আদায়ের প্রতি মনোনিবেশ করতেন। একই জাতীয় আরো একটি আয়াতে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। আর সালাত অবশ্যই কঠিন বলে মনে করা হয়, তবে তাদের পক্ষে কঠিন নয় যারা খুশু তথা ধ্যান ও বিনয়ের অধিকারী। আয়াতটিতে সাহায্য প্রার্থনা করতে বলা হয়েছে সালাত ও সবরের মাধ্যমে। এর অর্থ এই যে সালাত আদায় ও সবর অবলম্বন করলে আল্লাহ তাআলার সাহায্য লাভ করা যায়। এর অর্থ এই নয় যে সালাত ও সবর করো অথবা আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করো বা দোয়া করো। তবে দোয়া একটি স্বতন্ত্র একটি ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনেও সংকটে আল্লাহর নিকট দোয়া করেছেন। সুতরাং দোয়ার মাধ্যমে আল্লাহর নিকট নিজের আরজি পেশ করা এবং প্রার্থনা করাও মুমিনের বৈশিষ্ট্য। দোয়া করাও একটি মকসুদ বা স্বতন্ত্র ইবাদত, কাম্য ইবাদত। কিন্তু আলোচ্য আয়াতে সালাত ও সবরকেই প্রার্থনা বলা হয়েছে। সালাত ও সবর সাহায্য প্রার্থনা একটি রূপ। অতএব আয়াতটির তরজমা এভাবে করা যেতে পারে যে তোমরা সালাত ও সবরের মাধ্যমে আল্লাহর নিকট হতে সাহায্য লাভ করো, অর্থাৎ সালাত ও সবরই আল্লাহ তাআলার নিকট সাহায্য লাভের একমাত্র উপায়। অথবা আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহর সঙ্গে থাকলে কি হয়? আয়াতটিতে সবরকারীদের জন্য একটি মহা সুসংবাদ দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা সবরকারীদের সঙ্গে থাকেন। আর আল্লাহ তাআলা কারো সঙ্গে থাকলে তার কি হয় তার দুই দৃষ্টান্ত আমরা কোরআন হাদিস থেকে উল্লেখ করতে পারি। তার একটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনা রওনা হলেন, তখন কাফেরদের থেকে পলায়ন করে তিনি গারে সাউর তথা সাউর নামক পর্বতের একটা গুহায় আশ্রয় গ্রহণ করেছিলেন। কাফেরদের অনুসন্ধানী দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে তারা হুজুরের গুহার কাছে পৌঁছে গিয়েছিল। এমনকি তারা গুহার এত নিকটে চলে গিয়েছিলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর নবীর সঙ্গী ছিলেন, সফর সঙ্গী ছিলেন, তিনি বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো নিজের দিকে তাকালে আমাদেরকে দেখতে পাবে। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি কোনো চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। তার পরবর্তী ওয়াকিয়া বড়ই বিস্ময়কর। মক্কার কাফেররা বা মক্কার কাফের অনুসন্ধানী দল, তাদের মেধা এতটুকু আসলো না যে তারা নিচের দিকে তাকাবে। তা হুজুরের গুহার পাশে থেকে দাঁড়িয়েই আশপাশের দিকে লক্ষ্য করে হুজুরকে না পেয়ে তারা ফিরে চলে যায়। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অপেক্ষা করার পরে সেখান থেকে মদিনায় নিরাপদ হিজরত করে চলে যান। দ্বিতীয় আরেকটি ঘটনা হলো, বনি ইসরাইলকে যখন হযরত মুসা নবীউনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের জুলুম থেকে মুক্তি দেওয়ার জন্য মিশর থেকে রওনা হলেন ফিলিস্তিনের দিকে, তখন তিনি পথ ভুলে লোহিত সাগরের পথ ধরেছিলেন। লোহিত সাগরের কাছাকাছি পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ফিরাউন সম্পদ এবং তার সৈন্যবাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলে। তিন দিকে ফিরাউনের সৈন্যবাহিনী এবং সামনের দিকে হলো লোহিত সাগর। এমত অবস্থায় বনি ইসরাইল হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম করে বললেন, ইন্না লামুদরাকুন, নির্ঘাত আমরা ধরা পড়ে গেছি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সাহাদিন, কখনোই নয়, নিশ্চয় আমাদের সাথে আমার রব আছেন, তিনি আমাদেরকে পথ দেখাবেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ করলেন সমুদ্রে আঘাত করার জন্য তার লাঠি দিয়ে। অতঃপর সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা বাড়ি রাস্তা করে দিলেন, যে রাস্তা দিয়ে নিরাপত্তার সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইল পার হয়ে গেল এবং ওই সমুদ্রেই আল্লাহ রাব্বুল আলামিন কওমে ফিরাউনকে ডুবিয়ে মারলেন। যেটা আল্লাহ তাআলার সঙ্গে থাকলে কিভাবে আল্লাহ তাআলা নিরাপত্তার সাথে মানুষকে মুক্তি দান করেন তার দুটো দৃষ্টান্ত আমরা এখান থেকে পেশ করলাম। আল্লাহ আমাদের সকলকে সর্বাবস্থায় সবর করার তৌফিক দান করুন। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।